ডোডোর বার্থডে প্রিপারেশন স্টার্ট হয়ে গেছে, সব কাটাকুটি চলছে এখন। এটা হচ্ছে আমার মা, আর এটা হচ্ছে আমার একটা দিদি, ওরা দুজনে মিলেই কাটছে। বর বাবা
খুবই ছোট করে এবার জন্মদিনের আয়োজনটা ছিল।
না,
তো আমার যারা খুবই ক্লোজ তারাই ছিল একমাত্র আমাদের এই জন্মদিনের সেলিব্রেশনে। দুপুরবেলা ডোডোর জন্য কী কী আয়োজন করেছিলাম তোমাদের সাথে শেয়ার করি। ছিল 5 রকম ভাজা, শাক ভাজা, ডাল, আলুর চিপস, মাছের কালিয়া, মাংস, চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি এবং ডোডোর অনেক কিছু ফেভারিট চিপস আর কোল্ড ড্রিঙ্কস, ক্যাডবেরি, এগুলোই ছিল।
ঠিক করে বসো, ঠিক করে বসো বেটা, বাবু হও।
তো ডোডোকে টেনে টেনে নিয়ে যাচ্ছিলাম খাওয়ার জন্য।
প্রেশার কুকারগুলো পেছন দিকে।
আর পেছনে যে কুকারগুলো দেখতে পাচ্ছ ওগুলো হচ্ছে ডোডোর খেলনার সাথে। ডোডো ওই কুকারগুলো নিয়ে
এনে বসে যাবো।
না না বসো না, খাও বেটু, কোনটা খাবে বেটু, কোনটা খাবে দেখি, খাও খাও।
খেলতে ভীষণ ভালোবাসে। তো আমাদের বাড়িতে যখনই কেউ আসবে কুকারগুলো দেখতে পাবে। তো ডোডোর 2 বছর কমপ্লিট হলো, তো আমরা ওকে বসিয়ে দিয়েছিলাম যে তোমার কোনটা ফেভারিট তুমি সেটা খাও।
আর কোনটা খাবে? ঠিক আছে খাও। আর কোনটা খাবে? একটু ভাতু খাও তো, একটু ভাতু হাম করো।
ভাতও খাও, ভাত খাও একটু। ভাত কই? ভাতটা কই? ভাতটা কই?
আর কোনটা খাবে? কোনটা খাবে?
ঝাটকা লাগবে। ওর মধ্যে আলু ভাজাটা পড়েছে বলে তুলে ওর মধ্যে রেখেছে।
এবার হাতটাকে ধোয়াতে বলছে তোমাকে। এই টাওয়ালটা, তোমার টাওয়ালটা দাও তো, এই যে টাওয়ালটা
দাঁড়া,
দেখেছো?
তাহলে তো মিষ্টি তুলে খা, নাহলে ফুটির বোতলটা দাও।
নেমোচ। পায়েস খাও, পায়েস খাও, পায়েস। পায়েসটা কোথায়? পায়েসের ওর উপর চামচটা বার করো নি? হ্যাঁ,
না
এ কে হাম করছে রে?
কম ফুটির বোতলটা দে না,
কার বার্থডে এটা? কার বার্থডে? কার বার্থডে? এ নাও, কোনটা খাবে তুমি? কোনটা খাবে দেখো, দেখো কোনটা খাবে, কোনটা খাবে? নাও, এ নাও, কোনটা খাবে দেখো, কোনটা খাবে, কোনটা খাবে, কোনটা খাবে দেখো, দেখো, দেখো কোনটা খাবে।
ফুটি আর ক্যাডবেরি দুটো পাশাপাশি পড়েছে, তুলে দিয়েছে, এটা ছিটকে ফেলেছে।
এইটা তোমার পছন্দ হয়েছে। আর কোনটা
বললাম এটা দেখে এবার ক্যাডবেরি একটা পেয়েছে,
রেখে দিল? এই রে,
এবার ক্যাডবেরি পেয়েছে।
এ এইটা নেবে। আর এইটা কে নেবে? এইটা কে নেবে? এইটা, এইটা কে নেবে? এইটা কে নেবে? এই যে, এই যে, এইটা কে নেবে? এইটা
দাও না, খুলে দাও না,
একটা খোলা রয়েছে।
কে নেবে? এটা গরম না ঠান্ডা? ঠান ঠান।
খুলে দাও, খুলে দাও।
তুমি খাও এবার, এখান থেকে খাও দেখি। আচ্ছা না, এটা খাও, এ না এটা খাও তো। তা তুমি কোনটা খাবে?
দাও না, এটা খুলে দাও না দিদি।
যেটা খোলা রয়েছে দাও।
না না এখনো দিও না, ভাত খাবে, খাইয়ে দেবো। যা সামনের দিকে কর।
এনে
এটা বাবাকে দিচ্ছে দেখো, বাবাকে দিচ্ছে দেখো, পাপাকে দিচ্ছে দেখে নাও। এ নাও, এ নাও।
আমি দিচ্ছিলাম, এটা নিয়েছেন?
না বলেছি ও নেবে না। তা মাসি এখন খেয়ে আবার বাড়ি যাবে, মাসির মেয়ে না খেয়ে।
তুমি এটা
এরা হচ্ছে আমার ফ্যামিলি, স্টুডেন্ট বলা ভুল, স্টুডেন্ট ছিল এরা একটা সময়, এক্স স্টুডেন্ট, তারপর হচ্ছে আমার টিম মেম্বার, তারপর এখন হচ্ছে ফ্যামিলি। আমি কোথায় আছি সেটাই খুঁজে পাচ্ছি না। ব্রুনো না না গুড়িয়া, ব্রুনো তো পায়ে লেগেছে জানো না, আমরা যে ঘুরতে গেছিলাম, দাঁড়াও বলছি।
মিষ্টি নে, লাল মিষ্টি নে। খাবি মাম্মার সাথে ভাত? না না না, পায়েস দিলে
মৌমিতা এখানে বসে কি পায়েস খাচ্ছে?
এই
ওই তো ঘুম হয়ে গেছে।
হ্যাঁ ও আবার হাই বলছে। চলো কাটো।
আসো, তুমি আসো।
আয় মানা আয়।
ওইদিকে যান ম্যাম আপনি।
নে ফুঁদে ফুঁদে, এটা ফুঁদে দাও, ফুঁদে ফুঁদে ফুঁদে।
চল ফু দাও, ফু দাও, ফু দাও, ফু দাও।
Happy birthday,
সবাই ক্ল্যাপ করো।
happy birthday to you,
Happy birthday dear Dodo.
happy birthday to you.
Good boy.
ওর পোষায়নি,
ওর ক্যাডবেরি মনে হয় পছন্দ হয় না।
না চকলেট তো এটা প্রিয় ফেভারিট।
খাও, খাও, এটা কাটো।
আরে কাটবে এটা দিয়ে।
Very good.
হাততালি দাও, হাততালি দাও,
আবার দেখছে, দেখ ও পোজ দিচ্ছে দেখ।
হাততালি দাও তো, হাততালি দাও। এটা মুছে দাও টিস্যু দিয়ে একটা।
উল্টো দিক করে কাটো।
একটু হাততালি দিয়ে ফটো তোল না,
এই তো,
এ নাও।
একটু নাচো নাচো, একটু নাচো নাচো, একটু নাচো।
না কেটে নাও, কেটে নাও।
এটা আমাকে কাটা ডিপার্টমেন্ট নিয়ে নেবে।
ও কি কাটতে পারে না?
খাবে না কে?
এই হচ্ছে দিদা।
হ্যাঁ, আর যতটা বেশি কাটতে পারিস কাট, ও পারবে না, তুই কাট।
টাটা বেটা।
তো কেমন লাগছে তোমাদের আমাদের ব্লগগুলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। আর ডোডোকে অনেক অনেক আশীর্বাদ করো, যাতে ডোডো অনেক ভালো একজন মানুষ হতে পারে। দেখা হবে আবার নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো।